আপনি যদি নামাজ পড়বেন কিংবা তো কোরআন তিলাওয়াত করবেন, কোরআন পাঠ করবেন, পড়বেন, তাহলে আপনাকে পবিত্র হতে হবে। সাধারণত দিনে 5 ওয়াক্ত নামাজ পড়ার জন্য, তার সাথে কোরআন তিলাওয়াত করার জন্য আমরা যে তরিকায় পবিত্র হয়ে থাকি সেটাকে ওযু বলা হয়। এবং ওযুর ফরজ হচ্ছে 4টি। সর্বপ্রথম হচ্ছে আপনাকে এই মুখমণ্ডল ধৌত করতে হবে। দ্বিতীয় 2 নম্বর হচ্ছে দুনো হাতের কনুই সহ আপনাকে দুই হাত ধৌত করতে হবে। তৃতীয় হচ্ছে আপনার মাথার 4 ভাগের 1 ভাগ মাসাহ করতে হবে। এবং শেষে হচ্ছে আপনাকে দুই পায়ের যে টখনো পর্যন্ত আপনাকে দুইটা পাও ধৌত করতে হবে। এই 4টি কাজ করলে আপনার অজু হয়ে যাবে, আপনি পবিত্র হয়ে যাবেন। কিন্তু তার সাথে আরও সুন্নত বা মুস্তাহাব যেগুলো রয়েছে ওইগুলো যদি আদায় করেন তাহলে সওয়াব আরও বেশি পাওয়া যাবে। আর সাধারণত যদি আপনার উপরে গোসল ফরজ হয় না আর সাধারণ অবস্থায় থাকেন, তাহলে আপনাকে যে পবিত্র হওয়ার জন্য যে দুইটা অবস্থা রয়েছে, একটি হচ্ছে গোসল করা এবং আরেকটি হচ্ছে ওযু করা। সাধারণত সবসময় গোসল করা যায় না, আমরা ওযু করে সবসময় নামাজ বা কোরআন তিলাওয়াত করি।